আপনি কোনো নির্দিষ্ট দিনকে, আপনি কোনো নির্দিষ্ট স্থানকে, আপনি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে মর্যাদা দিতে পারবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। 31st day night পালন করা একটি স্পষ্ট শিরক। মুসলিমের 3626 নম্বর হাদিস। আবু ওয়াকিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হুনাইনের যুদ্ধে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। আমরা নতুন মুসলিম ছিলাম, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলছিলাম। তখন আমরা একটা গাছ দেখতে পেলাম, সেই গাছটির নাম হচ্ছে জাতুল আনওয়াত, যেটাকে মুশরিকরা সম্মান করত। তারা সেখানে তাদের তরবারিগুলো ঝুলিয়ে রাখতো। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আমাদের জন্য একটি জাতুল আনওয়াত নির্ধারণ করে দিন, যেটাকে আমরা সম্মান করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা সুবহানাল্লাহ কি বলছো? তোমরা তো মুসা আলাইহিস সালামের কওমের মতো বলছো। তারা বলেছিল, আমাদের জন্য একটি গাভী নির্ধারণ করে দিন। তারা যেমন গাভীর পূজা করে, আমাদের জন্য একটি গাভীর মূর্তি নির্ধারণ করে দিন। তারা গাভীকে মূল্যায়ন করেছিল, আর তোমরা গাছকে মূল্যায়ন করছো। এ হাদিস থেকে শিক্ষণীয় হচ্ছে, আপনি কোনো নির্দিষ্ট দিনকে, আপনি কোনো নির্দিষ্ট স্থানকে, আপনি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে মর্যাদা দিতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র যার মর্যাদা দিয়েছেন সেই সমস্ত জিনিসের মর্যাদা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থান হিসাবে কাবা ঘরের মর্যাদা দিয়েছেন, সুতরাং কাবা ঘরের মর্যাদা রয়েছে। আপনি বলছেন পাক দরবার শরীফ, পবিত্র দরবার শরীফ, যে দরবার শরীফে মদ খাওয়া হয়, যে দরবার শরীফে গাঁজাকে হালাল মনে করা হয়, যে দরবার শরীফে জেনা ব্যভিচার হয়, আপনি তাকে বলছেন পাক দরবার শরীফ। আপনি দরবার শরীফকে মর্যাদা দিয়েছেন। আপনি কোনো দিবসকে মর্যাদা দিতে পারবেন না, 31st day নাইটকে আপনি মর্যাদা দিতে পারবেন। দিন হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার মর্যাদা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ঈদের মর্যাদা দিয়েছেন। আপনি যদি বছরের প্রথম দিনকে মর্যাদা দেন, আপনি যদি 31st day night পালন করেন, তাহলে আপনি দিনকে মূল্যায়ন করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিনের মর্যাদা দেননি, আপনি সে দিনের মর্যাদা দিচ্ছেন, মানে আপনি দিনের পূজা করছেন, আপনি শিরকে জড়িয়ে গেছেন। মানুষ এই সমস্ত কর্মকাণ্ডে কিভাবে জড়িয়ে যায়? মানুষ মনে করে 10 জনে পালন করছে, আমিও পালন করব। 10 জন অপরাধ করলে আপনি কেন অপরাধ করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন হে রাসূল, যদি আপনি অধিকাংশ মানুষের অনুসরণ করেন তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। অধিকাংশ মানুষের অনুসরণ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে নিষেধ করেছেন, আপনি কেন অধিকাংশ মানুষের অনুসরণ করছেন? অধিকাংশ মানুষ অশ্লীল কাজ করে, খারাপ কাজ করে, এই জন্য আপনিও করবেন। আপনি তাহলে তাদের সাথে তো জাহান্নামে যেতে হবে, আপনি তো তাদের সাথে কবরের শাস্তি পেতে হবে। আপনি কি কবরের শাস্তি পেতে প্রস্তুত? তাহলে আপনি এখনই ফিরে আসুন। এই সমস্ত 31st day night পালন করার চেয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য একটি সেজদা দেওয়া আপনার জন্য ভালো। আপনি সেজদা দিয়ে জান্নাতে যেতে পারবেন। আপনি 31st day night পালন করে জাহান্নামে যেতে হবে। সুতরাং কোন পথ আপনি বেছে নেবেন আপনার জন্য নির্ধারণ করতে হবে আপনাকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।